চলো। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা, যাচ্ছি স্কুলে আজকে।
সাড়ে আটটা পৌনে আটটা হবে।
হ্যাঁ, এখানে কাদা, কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, ওর জন্য বর উঠে পড়েছে বউয়ের কোলে।
সাড়ে আটটা পৌনে আটটা সাড়ে আটটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, বর হলো বর হলো বাচ্চা আর বউ হলো বুড়ি।
বর উঠে পড়েছে বউয়ের কোলে, এটা কেমন একটা ব্যাপার না? হ্যাঁ, সেই রূপবান কন্যার মতো।
দেব
চলো।
এই একটু পার করে দিলাম।
হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছ কেমন বন্যা হয়েছে পাশে। আসো।
বন্যা বন্যাতে ছিল।
টোটো চার্জ দিতে পারিনি অবশ্যই, কালকে স্কুলে হেঁটে হেঁটে গেছি, আজকেও যাব। অবশ্য অনেক মাইল দূর তো, কিন্তু রাস্তায় কাদা, ছেলে হেঁটে যেতে চায় না, আর আমিও কোলে নিতে পারি না। তো চলো দেখি দু মিনিট দাঁড়িয়ে, আসবে না মা টোটো, হেঁটে হেঁটেই যায়, বুঝলে? ওরে বাবা, হ্যাঁ এই তো আসো, টুম্পাকে দেখায় আসো।
এই ডাক্তারখানায় নিয়ে যাবো।
ও এখান থেকে ডাক্তারখানায় যাবে, চলো।
চল, আমি তো সাদা ড্রেস পরলাম না।
ভালো আছো শোনা? ও কি হচ্ছে, মুড অফ কেন?
না গো, কাশি, শুধু কাশি হচ্ছে।
কাশি হচ্ছে তাই। চলো,
চল,
এই যে আমি সাদা পরালাম, উনি পাঞ্জাবি পরাতে পারতাম, কিন্তু পাঞ্জাবি তো পরে সব সময় কোনো অনুষ্ঠান হলে।
আমি তো ইচ্ছা করেই পড়ালাম না, আমি পড়াতে গিয়েও পড়ালাম না। আমি যে কাশি মাসি করছে, আমি বলছি আবার ডাক্তারখানায় নিয়ে যাবো, থাক গাড়িটা নিয়ে যাবো।
অরিন্দম বলছে পাঞ্জাবিটা পরাও, তো আমি আর পরালাম না। এ স্কুল থেকে ডাক্তারের কাছে যাবা? কোথায়?
ওই তো ওই মিতালি মেডিকেলের ওখানে।
আজকে সূর্য বাবা কোথায় আলো দিচ্ছে?
ও আচ্ছা, চলো। আজকে সূর্যি মামা উঠতে একটু কষ্ট হচ্ছে, ওর জন্য পরে উঠবে। স্কুল ছুটি হলো নটা বাজে, চলো।
নো নোটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্কুল থেকে এসে ছেলেকে খাইয়ে দেখো সব ঘর দোর মুছে ঝাড় দিয়ে মুছে একদম দেখো চকাচক করে দিয়েছি, দেখছো? মুখ দেখা যাবে, একদম চকচক চকচক করছে চারিদিক। এবার করব স্নান, আর তারপরে যাব এক জায়গায়, তোমাদেরকেও নিয়ে যাবো। দেখো ছেলে ডাকাডাকি শুরু করে দিয়েছে, দেখেছো? এদিকে সব মোছামুছি কমপ্লিট, এই ঘরে চাদরটা পাতি। বলো, এই চটিটা থাকবে ওর?
ওটা?
থাকবে? একা একা পরতে খুলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, আমি চটিটা পরে নি, চটিটাই কাদা মেখে গেছিল, ধুয়েছি।
মামা মামা
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাচ্ছি।
পুলিশ মামা
ওই চুচু দেখে দেখে করিস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জেঠি আসলাম, ও মা আসি, চলো।
চুচু পুলিশ। চুচু
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, আমি শ্বশুর বাড়ি।
কোথায় যাচ্ছিস? শ্বশুর বাড়ি? তুই তো শ্বশুর বাড়িতেই আছিস।
কটা শ্বশুর রে?
অনেকগুলো শ্বশুর আয়।
এনে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কোনায় বোনো দাঁড়া, জামা কাপড়গুলো একটু তুলে রেখে আসি, বুঝলে শুকিয়ে গেছে, যা একটু তুলে নিয়ে নি। দেখি বাবা, সকালে ধুয়েছি তো শুকিয়ে গেছে, তুলে দিয়ে নি। হ্যাঁ নাইটি তো শুকিয়ে গেছে বোনো, হ্যাঁ নাইটি শুকিয়ে গেছে।
এ বাবা, আমরা এবার বেরোবো কোথা দিয়ে গাড়িটা না সরালে?
ইট তো সব ওই পাশে না, ওর জন্য ভয় পাচ্ছে। চলো কাদায় পা দিও না।
আরে চল
চলো
আস্তে চল, আস্তে চল,
বাবা, পড়ে না যায়।
আস্তে এপাশে চল, এপাশে। বাস বাস। হ্যাঁ তোর কথা শুনতে পাবে।
চলো বসো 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 বসো।
আচ্ছা যাও দেখি, নাহলে বসবে।
মাসির পাশেই ব্লগ দেখে কালকে রাত একটা পর্যন্ত কাটাইছি।
তাই? বাহ, thank you.
আমার বর
বাহ খুব ভালো। দেখ দেখ, হ্যাঁ এবার টাকাটা পেয়েই যাব। চলো, রোদ নেই, ছাতা নিয়েছি। হ্যাঁ নাও চালাও। দেখ
ও দান করবে না, দান খাওয়ালে কি দান দিবা না তোমরা আমাদের?
কোথায় লাগছে? ওটার উপরে দাও, দাঁড়াও ঘুরিয়ে নি, দাঁড়াও।
লিপি দিয়ে তো
না এবার এদিকে ঘোরাও, এদিকে, হ্যাঁ এদিকে ঘোরাও, হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিকে, বাদিকে ঘোরাও।
ও তাও তো মন্দ না, ভুল আনসার।
লিপি বড় হতে পারে।
আমি সরিয়ে দিচ্ছি।
বাবা আবার এটা সরিয়ে দিচ্ছে।
হ্যাঁ
বসো ঠিক করে বসো, বেঁকে যাচ্ছে তো।
আমরা কিছুই নেবো না।
ওটা না, তাহলে এই সাইকেল পারবে কিনে দিলে পারবে
না
আজকে তো আমরা সেজে গুজে এসেছো।
বাবা? তুমিও পারবে?
এই এমনি তো আমাদের দিকেও যায়।
যা বলো এবারে তো দেখলাম স্নান করে গেল।
বেশি কথা বলবি না।
সব দেখিয়ে দিই।
না, অনেক
এখানে সবাই কাজকর্ম করছে।
ওটা একটা বান্না।
আস্তে পড়ে যাবি।
কাঠ না কাঠ
আয়া মাসি, আয়া মাসি,
চলো কাঠ
কেন কাঠ দিয়ে রান্না হবে তাই?
কাঠ কাঠ বলছে কাঠ এনে নিতে হবে। তাহলে মিলি, তাহলে তুমিও তো দলে আছো, তোমারও আনতে হবে। চলো, আমি বলেছিলাম কাঠ আর আমি আরো দায়িত্ব নেবো, কাঠ আমার বাড়িতে ভান্ডার আছে নিয়ে নিয়ে।
হ্যাঁ বাবা, গ্যাস বেলুন।
কি বেড়েছে? আবার একটু দিচ্ছি, দাঁড়া।
তো ওইদিকে খেলাধুলা, গান বাজনা সমস্ত কিছু হচ্ছে, তার ফাঁকে আমি একটু খেয়ে নেব, কারণ এখন প্রায় দুটো বাজতে চললো, এখনও রান্নাবান্না হয়নি। তো সেই খাওয়া দাওয়া তো পরে হবে, এখন খেয়ে দিয়ে আপাতত আমি একটু ওষুধটা খাবো, কারণ আড়াইটের সময় আমার ঠিক আড়াইটের সময় ওষুধটা খেতে হবে। অরিন্দম ফোন করে বললো, কি গো খেয়েছো? যে এই তো খাচ্ছি। তার মধ্যে থেকে আবার পারমিতা বলছে নে আয় চল খেয়ে নে। তো খাচ্ছি, এত আদর যত্ন করে খাওয়াচ্ছে, না খেয়ে আর কি করবো। আর এদিকে তো রান্না বান্না চলছে, তো রান্না বান্না হোক তারপরে খাবো। তো এখন এটা খেয়ে আবার একটু নাচানাচি হুড়োহুড়ি করি, তারপরে পেটেরটা হজম হবে, তারপরে তো আবার খাবো। আর এদিকে এখন কোল্ড ড্রিঙ্ক বিতরণ হচ্ছে, আর আমি তো এগুলো কিছু খাবো না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখবো। মানে প্রচণ্ড আজকে গরম নেই, প্রচণ্ড গরম বলছি, মানে এতদিন গরম থাকতে থাকতে ওটাই হয়ে গেছে, ভীষণ গরম লাগছে, এটাই যেন মনের মধ্যে চলে আসছে, কিন্তু একদমই গরম নেই, ওয়েদারটা ভীষণ ভালো। আর এই যে ছেলে এদিকে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, ফুটি খাচ্ছে। ঠান্ডা তো এমনিতেই রয়েছে, কাশি কাশি ভাব, আরও না ঠান্ডা লেগে যায় সেটাই ভাবছি। খেয়েছে আর ভীষণ ঝাল লেগে গেছে গো বাবা, পারছে না। ওকে তো দিই না এগুলো আমি খেতে, আর দিলেও একদম নর্মাল টেম্পারেচার করে ঝাঁঝ টাঝ একদম উড়ে যায় তখন দিই খেতে।
আমি তো খাবো না, আমার তো খাওয়া যাবে না ওর জন্য। ওরে বাবা রে,
দেখি আসলটা কি খবর দেখি।
একটু হেঁটে দেখাও মা। বাবা লজ্জা পাচ্ছে নতুন।
এই নতুন বউ এখনো হয়নি, তুই কি বলছিস?
ও তাই তো, নতুন বউ এখনো হয়নি।
আচ্ছা আর কি কি পারো তুমি? ফোন ঘাঁটতে পারো তো? ফেসবুক ইনস্টা সব করতে পারো তো? তাহলেই হবে। বোবা নাকি কথা বলতে পারে না নাকি? এই কথা বলো, তুমি কথা বলতে পারো না? কেমন মেয়ে
এরা কানে শুনতে পাচ্ছে, তার মানে কথা বলতে পারে।
না না, ওরা সবাই মিলে আমাকে বিয়ে করছে।
ছবি তোলার জন্য সবাইকে এক জায়গায় করা হচ্ছে, একটাকে একটা আসছে দশটা পালিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে।
এদিকে সরে এসো, সরে
আমাদের প্রিয়াঙ্কা রানী অনেকক্ষণ পরে এসছে,
হাঁপিয়ে গেছে বেচারা। ক্যামেরার দিকে তাকাও, বাদ দে, আমার ছেলে ফটোই তোলে। ক্যামেরার দিকে তাকাও, সোনা সোনা হাত শোনা, তাকাও
বাবা এদিকে তাকা, আমার দিকে তাকা।
হাসো দি, চলো চলো চলো।
খুব সুন্দর।
যাই করিস করিস ওই
না
একটা বাটি দাও না।
এ নাও। এ অর্ণব, আর অর্ণবকে নিয়ে আমি কোথাও আসবো না। ও চৈতালি দি, তোমার চোখটা খুলে ফেলো এবার। খুলে ফেলবো চটি? হ্যাঁ, সবার পাতা ধোয়া হয়ে গেছে। না না কিচ্ছু হয় না, কিচ্ছু হয়নি।
গরম।
অনেকে বলে যে বাচ্চাদের জন্য শুধু লেগ সাদা দিচ্ছে। খাও তাড়াতাড়ি খাও। সাইড একটু দাও, ওই তো দিয়েছে, অনেক দিয়েছে।
তো এদিকে তো দেখতেই পাচ্ছ সব কচি কাচারা বসে গেছে, আর তার পেছন পেছন মায়েরা বসে গেছে। মানে কচি কাচারা না পারলে সেটা মায়েদের পেটের মধ্যে সাপ্লাই হয়ে যাবে, বুঝতে পারছো? আর এদিকে আমার বুনুটার ভীষণ ঘুম পেয়ে গেছে গো।
কি হলো ওর আবার? কি হলো? কি হয়েছে?
ঘুম পাড়াচ্ছে। তাহলে বলবে আমার যে বাবা শশা খাচ্ছি।
যাও, তোমার তোমার সাজার জিনিস ব্যাগের মধ্যে নিয়ে নাও।
হুম, সেই তা খা তোরা, ভালো ভালো করে খা।
না না অত মশলা হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
কেমন লাগলো? ভালো? দারুণ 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 দারুণ। আমার বুনু এখন খেয়ে দিয়ে কি করছিস? স্নান করছিস? খেয়ে দিয়ে স্নান করছে। ওরাই কাজের, ওরাই মেজে ফেলবে, আপনার আর খাটনি করতে হবে না। খেয়ে দিয়ে মেজে ঘষে তারপরে যাবে।
আমার বাসন দুটো থেকে তিনটে অব্দি এখন আমার সন্ধ্যা লাগে না।
কাজের মেয়ে দেখ, এইটাও কবিতা ওইটাও। হ্যাঁ আমি ভিডিও করতে ব্যস্ত।
আমি হচ্ছে কবিতাকে উৎসাহ দিতেছি, বাহ কবিতা বাহ, বাহ কবিতা
দালাল, বড় দালাল, ও দালাল দিয়ে খেয়ে গেল।
কবিতা তোর হেভি কি হিপ হিপ ঘুরলে না করলে আমি আসছি কিছু একটা পুরস্কার।
আহারে ফর্সা হাত দিয়ে
না পারে হিংসা করে, ছি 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 ছি। দেখ কবিতা তোর মধ্যে আমার মধ্যে লাগাই দেয় কি করে, দেখেছিস কবিতা?
ছি কবিতা স্বামী আছে।
তুই কার
তুই কার এতদিন দুধ দিয়ে কার সব পুষতেছিস?
আমাদের ছুটি, পিকনিক ছুটি, এখন বাড়ি যাচ্ছি। এখনই আবার গানের ক্লাস আছে, আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি।
তাই আমরা বেরিয়ে যাচ্ছি।
পাঁচটা থেকে গানের ক্লাস, বলে দিলাম সাড়ে পাঁচটায় আসতে সবাইকে।
বাবা খুব বেশি খাওয়া হয়ে গেছে, মোটা মোটা লাগছে।
তাহলে তো আমাকে কি লাগছে, গোল আলু।
আরে ভারী লাগছে নিজেকে, মানে ভাত মানে অত খেয়ে ফেলেছি।
তোর তোর মোটা লাগছে, আমাকে গোল আলু লাগছে। চল আবার হাসছে।
মানে হি।
চলো এই সামনে থেকে টোটো ধরে বাড়ি, পাঁচ মিনিটে চলে যাব। হ্যাঁ মা, হ্যাঁ এদিক দিয়ে যাও। হারমোনিয়ামটা নিচে নামাক, হ্যাঁ নিচেই বসুক। দেখি বাবা, ই বাবা পাখিটা মরে গেছে গো। ইস শালিক পাখি রে। ও বেরোনোর সময় দেখলো। চলো গান শিখতেও চলে এসছে দুজন। আর বুনুকে দিয়ে আসি টোটোয় তুলে। এই যে মার জন্য একটু। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিলাম, ঠিক আছে, টাটা।
তো বন্ধুরা আজকে সারাদিনটা না ভীষণ আনন্দে কাটলো, আর বাচ্চারা তো ভীষণ মজা করেছে, হই হুল্লোড়, নাচ গান, খাওয়া দাওয়া সব মিলিয়ে ফাটাফাটি কাটলো। আর এখন তো বেশিরভাগ মানুষের জীবনটাই দুঃখে দুঃখে কেটে যায়, তো তার মাঝখানে যেটুকু আনন্দ আমাদের জীবনকে উপহার দেওয়া যায় সেটুকুই মানে শান্তির, তাই না? তো আজকে ভীষণ ভালো কাটলো, এখানেই টাটা।